আসসালামু আলাইকুম। আমার গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এক্সামে টিকার জন্য ম্যাথ পার্টটাকে আপনাদের স্ট্রং জোন করে ফেলতে হবে। আর ম্যাথ তো এমনিতে স্ট্রং জোন হবে না, আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং সহজে কিভাবে ম্যাথ করা যায় সেই জিনিসগুলো আয়ত্তে আনতে হবে। সেই ধারাবাহিকতায় আজকে থেকে আমার প্রতি ভিডিওতে আপনাদের ম্যাথ নিয়ে কিভাবে সহজে ম্যাথ করা যায় সেই জিনিসগুলো বলবো। আজকে আমরা খুবই একটা সহজ টপিকস এবং হচ্ছে খুবই কমন টপিকস, যেখান থেকে প্রতিটা এক্সামে কোশ্চেন এসে থাকে, সেই টপিকস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আর সেই টপিকসটা হচ্ছে শতকরা বা percentage. তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে আপনাদেরকে বোঝাবো যে শতকরা বা percentage কাকে বলে। শতকরা বা percentage বলতে আমরা বুঝি যে একশো ভাগের মধ্যে তার অংশ কতটুকু। আমরা যদি বলি আট পার্সেন্ট বা সাত পার্সেন্ট, মানে হচ্ছে সেইটা হচ্ছে যে কোনো একশো ভাগের মধ্যে তার অংশ হচ্ছে সাত। তার মানে আমরা কি বলতেছি, যদি কখনো percentage বোঝায়, আমরা যদি বলি ফাইভ পার্সেন্ট, মানে হচ্ছে একশো ভাগের মধ্যে পাঁচ অংশ। সহজ ম্যাথ দেখব যেগুলা বারবার বিভিন্ন পরীক্ষা আসে এবং হচ্ছে আপনি এই শতকরা যে কোনো ম্যাথ করতে গেলে আপনাকে এই জিনিস টিপস ট্রিক্সটা বা হচ্ছে এই জিনিসটা জানতেই হবে। চলুন প্রথমে আমরা শুরু করি একটা সহজ ম্যাথ দিয়ে। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার বিশ পার্সেন্ট কত। এখানে হচ্ছে আমরা সবসময় মনে রাখবো কোনো সংখ্যার percentage বলতে গেলে ওই সংখ্যার সাথে পার্সেন্টেজটার গুণ আকারে প্রকাশ পায়। তাহলে কিভাবে বলবো যে চারশো পঞ্চাশ ইন্টু বিশ পার্সেন্ট। আর আমরা কি জানি যে percentage মানে হচ্ছে একশো, একশো ভাগের বাকিটা। তাহলে কিভাবে হবে চারশো পঞ্চাশ ইন্টু বিশ বাই একশো। এখন আমরা কাটাকাটি করে নিব, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, বাকি থাকলো কত নব্বই। মানে হচ্ছে চারশো পঞ্চাশ টাকার বিশ পার্সেন্ট হচ্ছে নব্বই। তো এটার হচ্ছে আরেকটা সহজ টেকনিক আছে। আমরা যদি দেখি দুই প্রান্তে এই, এই প্রান্ত এবং এই প্রান্তে যদি কখনো জিরো থাকে এবং সেটাকে দশমিক আকারে প্রকাশ করতে হয়, তাহলে আমরা ইজিলি এটা করতে পারি। এই শূন্য আর এই শূন্য কেটে দিব, বাকিটা হচ্ছে আমরা কি করে দিব, গুণ করে দিব। তাহলে যেটা আনসার আসবে সেটা হচ্ছে এই উত্তর। তার মানে আমরা কি যদি দুই প্রান্তে শূন্য থাকে, আমরা যদি percentage বের করতে যাই, তাহলে আমরা এই শূন্য এবং এই শূন্য কেটে দিব, এটা গুণ করে দিব, আমাদের উত্তর আমরা পেয়ে যাব। চল্লিশ কোন সংখ্যার আশি পার্সেন্ট। আগে কি ছিল, সংখ্যাটা দেয়া ছিল, মেইন সংখ্যাটা দেওয়া ছিল, কোন percentage বের করতে বলছিল। এখন বলতে হচ্ছে উত্তরটা দেয়া আছে যে চল্লিশ কোন সংখ্যা, আমরা কি বের করতে হবে, কোন সংখ্যার আশি পার্সেন্ট। আমরা সবসময় মনে রাখবো যদি এরকম কোনো ম্যাথ আসে, আমরা এই percentage দ্বারা এটাকে কি করে দিব, গুণ করে ভাগ করে দিব, তাহলে কি হয়ে যাবে, আমাদের উত্তরটা চলে আসবে। তাহলে আমরা কি করব যে চল্লিশ কোন সংখ্যার আশি পার্সেন্ট, কোন সংখ্যা কি আশি পার্সেন্ট। পার্সেন্ট মানে কি আমরা বুঝি নিচে একশো। এটাকে যদি আমরা এক করি কি থাকবে, একশোটা উপরে চলে যাবে, চল্লিশ ইন্টু একশো বাই হচ্ছে আশি। তো আমরা কাটাকাটি করে ফেলি, এই শূন্য এই শূন্য কাটা, এটা হচ্ছে এটা চার দুগুণে আট, আর এই কাটাকাটি করলে পঞ্চাশ। তার মানে কি এই চল্লিশ হচ্ছে আমাদের উত্তর পঞ্চাশের আশি পার্সেন্ট। কি বলছি, আমরা সবসময় যদি কোনো সংখ্যা দেয়া থাকে, মানে উত্তরটা দেয়া থাকে, মানে কোন সংখ্যার percentage বোঝায়, তাহলে আমরা সব কি করব, এই সংখ্যাটাকে এই আশি পার্সেন্ট বা এই percentage দ্বারা কি করে ভাগ করে নিব, তাহলে আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব। চল্লিশ কোন সংখ্যার আশি পার্সেন্ট হলে ওই সংখ্যার টু হান্ড্রেড পার্সেন্ট কত? তো আমরা আগের ম্যাথের মতো কি করব, এই চল্লিশ কোন সংখ্যার আশি পার্সেন্ট বের করে নিব। কিভাবে বের করবো, আমরা বলছিলাম যে চল্লিশ ভাগ আশি পার্সেন্ট, যেহেতু পার্সেন্ট নিচে একশো আছে আমরা এটাকে উপরে তুলে দিব সব সময়। তাহলে এটা এটা কাটা, চার দোকানে আট থাকবে কত, এখানে হচ্ছে দশ, এটা কাটে দিলে পাঁচ, কি কি বের হয়ে যাবে পঞ্চাশ। আমরা প্রথমে এটা বের করে নেব কোন সংখ্যার মেন সংখ্যা হচ্ছে এটা। এখন বলছে ওই সংখ্যার দুশো পার্সেন্ট কত। আমরা আগের যে ম্যাথটা ছিল যে এই যে এটার মতো চারশো পঞ্চাশের বিশ পার্সেন্ট কত, ঠিক তেমনই আমরা বের করে নেব যে পঞ্চাশের দুশো পার্সেন্ট কত। তাহলে কিভাবে জানি আমরা, আমরা জানি যে পঞ্চাশের থেকে কি করে দিব, ইন্টু করে দিব দুইশো পার্সেন্ট, পার্সেন্ট মানে হচ্ছে নিচে একশো, কাটাকাটি করে ফেলি, এটা এই শূন্য এই শূন্য কাটা, তো কিভাবে হবে একশো। তার মানে উত্তর হচ্ছে এই পঞ্চাশের দুইশো পার্সেন্ট হচ্ছে একশো। আমরা বুঝলাম ইজিলি, এই প্রত্যেকটা ম্যাথের সাথে একটা একটা লিঙ্ক থাকবে যে পঞ্চাশ এক হাজারের কত পার্সেন্ট, কি বলছি পঞ্চাশ এক হাজারের কত পার্সেন্ট। আমরা এই অঙ্কটা খুবই সহজ, যখন বলবে যে এই সংখ্যাটা একটা সংখ্যা একটা সংখ্যা কত পার্সেন্ট, আমরা সংখ্যাটা উপরে দিব আর নিচে দেব হচ্ছে মেইন সংখ্যাটা যে যার percentage বলবে। তাহলে কার percentage, এই সংখ্যার এক হাজারের percentage কত। আর আমরা সাথে কি করে দেব, যেহেতু percentage বের করতে বলছে আমরা কি করে দিব, একটা একশো গুণ করে দিব। আমি আবারও বলতেছি, যদি বলে এই সংখ্যাটা এই সংখ্যার কত পার্সেন্ট, যে সংখ্যাটা বলবে ওটা উপরে দিব, আর যে সংখ্যাটা কত পার্সেন্ট বলবে সেটা আমরা নিচে দিব। যেহেতু percentage বলছে আমরা একশো ইন্টু করে দিব, এবং তাহলে ফাইনালি কি হবে আমাদের, যে কাটাকাটি করে নিব, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, আর এই শূন্য এই শূন্য কাটা, তাহলে হবে পাঁচ, মানে হচ্ছে এই পঞ্চাশ হচ্ছে এক হাজারের পাঁচ পার্সেন্ট। ওকে, চলুন আমরা এরকম আরেকটা ম্যাথ দেখি, সেটা হচ্ছে বিশ এইটি এর কত পার্সেন্ট। তাহলে আমরা এটা কিভাবে করবো? আমরা জানি যে বিশ যা সংখ্যাটা বলবো এই সংখ্যা উপরে, নিচে আসবে হচ্ছে যে সংখ্যার percentage বের করতে বলবে এইটি, আর percentage জন্য আমরা একশো ইন্টু করে দিব, কাটাকাটি করি, এখানে ইন্টু মানে এটার সাথে ইন্টু, কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, অথবা এখানেও কাটতে পারি, কোনো সমস্যা নেই। পরে আমরা ভাগ করে দিই, আহ দুই একে দুই, চার দোকানে আট, চার থেকে আমরা একশো থেকে ভাগ করে দিই, চার পাঁচ চার পঁচিশ একশো, মানে হচ্ছে পঁচিশ, মানে হচ্ছে এই বিশ হচ্ছে আশি এর পঁচিশ পার্সেন্ট। ধন্যবাদ সবাইকে। আমি কিছু ম্যাথ দিয়ে দিচ্ছি, আপনারা ম্যাথগুলো সলভ করে আমাকে কমেন্ট করুন। ধন্যবাদ।